আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? এটা আমি কি খাচ্ছি দেখা মাত্রই যারা যারা চিনতে পেরেছেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে মাটির নিচের ওল আর সাথে হচ্ছে বাড়িতে পালা দেশি মুরগির মাংস। এটা যে কি দারুণ খেতে হয়, মানে এটা আমাদের যশোরের কিন্তু একটা বিখ্যাত খাবার, মাটির নিচের ওল আর সাথে মুরগির মাংস। তো এর সাথে দেশি মুরগিটা হলে সবচেয়ে ভালো হয়। তো আজকে আমি সেই দেশি মুরগি মাংস দিয়েই ওলটা রান্না করবো। এই যে তো একটা মুরগির অর্ধেকটা অর্ধেকটা আমার মেয়েকে আমি খাইয়ে দিয়েছিলাম, আর অর্ধেকটা মুরগি ছিল, আমি দেশি মুরগিতে করবো বলে অর্ধেক মুরগি রান্না করছি। তো এগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, আর দেশি মুরগি কিন্তু একটু ছোটো করেই কাটতে হয়। তো মুরগিটা কেটে আমি খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে একটা একটা করে ধুয়ে নিচ্ছি। আর এই যে এটা হচ্ছে মাটির নিচের এক প্রকার কচু আর কি, ওল। ছোটোবেলায় পড়েছি ওতে ওল খেলে গলা ধরে, আসলে কিন্তু ওলে কিন্তু গলা ধরে না। তো যাই হোক, আর ওলটা আমার একটু বাসি হয়ে গেছে, বেশ কিছুদিন ধরে ঘরে ছিল। তো এটাকে আমি একটু গরম পানি দিয়ে ভাপ দিয়ে নিব, জাস্ট এই পাঁচ সাত মিনিটের মতো একটু ভাপ দিয়ে নিব। এরপরে আমি মশলাগুলো সব একসাথে কষিয়ে নিব। দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, আর আদা রসুন বাটা, এলাচ বাটা দিয়েছি। এক কথায় সমস্ত মশলাগুলো আমি একটু খুব ভালোভাবে কষিয়ে নিব, আর মশলাটা যাতে ধরে ধরে না যায় এজন্য একটু পানি দিয়েই কষিয়ে নিব। আর এই যে মরিচের গুঁড়াটা আমি ব্যবহার করছি, এটা কিন্তু আমি ব্লেন্ডার করে শুকনো মরিচ ব্লেন্ডার করে রাখছিলাম। আর এই ওলটাতে, ওল মুরগি বলেন শুধু ওল বলেন, ওলটাতে একটু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। ঝালটা বেশি না হলে এটা খেতেও মজা লাগে না, আবার গাল ধরার সম্ভাবনাও থাকে। তো কালার দেখেই বোঝা যাচ্ছে আমি কতটা পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। তো ওলটা আগে আমি একটু কষিয়ে নিব, কারণ এই ওলটা সেদ্ধ হতে কিন্তু একটু দেরি হয়, এই জন্য আমি বেশ কিছুটা পানি দিয়েছি। এটা কিছুটা কমে আসলে তারপরে আমি এর সাথে মাংসটা অ্যাড করে দিব। তো এই যে এ পর্যায়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, আর একটু চুলার জালটাও একটু কম দিয়েছি, তা না হলে কি হবে আপনার পানি শুকায় যাবে তাড়াতাড়ি, ওলটা সেদ্ধ হবে না। তো এই যে হাফ কমে গেলে আমি এর ভিতরে মুরগির মাংসটা দিয়ে দিলাম, দিয়ে একসাথে নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে যখন কম হয়ে আসবে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, একবারে তেল ছাড়া ছাড়া হওয়া অবস্থায় পর্যন্ত না হওয়া পর্যন্ত আর কি কষিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিব, ফুটন্ত গরম পানিটাই আমি দিয়েছি। তো এটা ফুটে, আর আমার এদিকে ওলটাও সেদ্ধ হয়ে গেছে, আর মুরগির মাংস তো বেশি সময় নেয় না। তো এ পর্যায়ে কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আর এই ওলটাতে একটু ঝোলও রাখতে হয়, কারণ ওলে কিন্তু কুমড়া বড়ির মতো ঝোলটা টেনে নেয়। আর সবশেষে আমি উপর দিয়ে গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। আর আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। এই যে কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা ঝাল ঝাল টেস্টি হবে। তো এই ওল মুরগি কারা কারা খেয়েছেন আর কাদের কাদের পছন্দ অবশ্যই জানাবে। এটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা খাবার। আর ওলটা তো সবসময় পাওয়া যায় না, আর এটা আমি গ্রাম থেকে নিয়ে এসেছিলাম। ধন্যবাদ সবাই।